হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা সবাই খুব ভালো আছি। আর আমার নিচেও দেখো এখানে কে আছে, খুশি আছে। এইদিকে আসো আসো, আবার দেখাচ্ছে মামা থেকে, আসো। এই দেখো ও খেলছে, ও ভাই ডাকছে। আর আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি, কারণ আজকে সারাদিন অনেক কাজ করলাম। এই ঠাকুরের বাসন টাসন সব ধুয়েছি, ঠাকুরের কাপড় টাপড় সব কিছু ধোয়া হয়েছে আজকে। আর সন্ধ্যার সময় ভিডিওটা শুরু করলাম, কারণ তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। এখন বানাবো, আমি গুজিয়ে বানাবো। আর গুজিয়ে বানানোর জন্য এখানে সব কিছু নিয়ে নিলাম। এখানে আছে ময়দা, সুজি, যা যা লাগবে। তো এখানে আছে হলো মাওয়া আর কাজু, কিশমিশ, বাদাম, ঘি। আর এখানে রেখেছি চিনির পাউডার করে রাখলাম। আর সব কিছু দেখালাম। এখন চলো আমি রেডি করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। খুশি ওই দেখো কোথায়, আসো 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 আসো, দাদা আসবে না। রূপরাজ ভাই বোনুর সাথে খেলো।
আসছি।
রূপরাজ ওই করে কি করছো তুমি
বসি।
এখন? আবার কি পড়া? তুমি আসবে না, পড়ে যাবে। চলো বোনুর সাথে খেলো।
বোনের সাথে?
হ্যাঁ পরে পড়ো। চলো না না মামার কাছে চলো, মামা কাজ করছি তো, চলো ওইখানে চলো, আসো। এখানে আমি 1 কেজি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এখন লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো বেশি করে ঘি, ঘি দিয়ে মাখবো।
ভালো করে দাও, যাতে যাতে ভালো করে ফুলে এগুলো।
কেন বেশি করে বেশি করে দেবো নাকি? না, ঘি দিলে কি ফুলে নাকি?
কি হয়?
ঘি দিয়ে ময়নটা ভালো হয়,
হ্যাঁ,
খেতে ভালো লাগে। ব্যাস
আচ্ছা, খেতে ভালো লাগে। আচ্ছা,
বাস আর দেবো না, অনেক হয়ে গেছে। কারণ ঘিয়ের মধ্যে সুজিটা ভাজবো, সব কিছু ঘিয়ের মধ্যে তো ভাজবো।
না তুমি তো রাঁধুনি, এর জন্য জিজ্ঞেস করছি আর কি।
আর স্ট্যান্ডটা নিয়ে এসেছে, এটা দিয়ে শ্বাস, সরি এই শ্বাসটা নিয়ে এসেছে, এটা দিয়ে বানাবো।
হ্যাঁ,
আরেকটা নিয়ে আসবে না, আরেকটা নিয়ে আসবে এখন গিয়ে।
এক্ষুনি যাবো।
দোকান বন্ধ হয়ে গেলে,
না না, বন্ধ হবে না, ঠিক আছে।
আগের একটা ছিল, ওটা পাচ্ছি না কোথায় খুঁজে।
সংসার তোমার।
না রুমটা চেঞ্জ করেছি না, অনেক আগে বানিয়েছিলাম তো, রুমটা জিনিসও কোথায় হারিয়ে গেছে।
রুম চেঞ্জ করার সাথে সাথে জিনিসও কোন দিন জিনিস রুম চেঞ্জ করার সাথে সাথে আমরাও থাকবো নাকি?
না না আমরা হারাবো না,
রুম চেঞ্জ করতে কথা বলো না, ভয় লাগে, ভয়।
এখন অনেক জিনিস হয়ে গেছে, রুম চেঞ্জ করতে অনেক টাইম লেগে যায়।
হুম হুম।
ভালো করে এটা ময়ন দেবো, এরকম করে পুরো চাপ হয়ে যাবে হাতের মধ্যে।
খুশি কোথায়?
আচ্ছা খেলছে।
এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখবো। আর একসাথে বেশি জল দিলে ভালো হবে না, পরে নরম হয়ে যাবে আর গুজিয়াটাও কিন্তু ভালো হবে না। অনেকক্ষণ আমার টাইম লেগেছে আটাটা মাখার, তো তোমরা একটু টাইম করে অল্প অল্প করে জল দিয়ে মাখবে, দেখবে ভালো হবে।
হুম, সবজিগুলো তো ভালো।
বলো, সবজিগুলো ভালো খেয়ে নাও। এখানে সব কিছু নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, বাদাম, এগুলো ঘিয়ের মধ্যে ভাজবো। আর এখানে আছে সুজি আর নারকেলের পাউডারটা, সব কিছু ঘিয়ের মধ্যে ভাজতে হবে। আর মামা প্রথম কম ছিল, তারপর আবার নিয়ে এসেছে। এখানে কতটুকু?
আধা কিলো,
আধা কিলো নিয়ে এসেছে।
টোটাল আধা কিলো হয়ে গেছে। না
আচ্ছা, পুরো দোনোটা মিলে আধা কিলো হয়েছে।
তুমি সাইডে বসো না বাবা, এমন করে পড়ে বসে রাস্তার মধ্যে সবাই।
খাচ্ছে? রাস্তার মধ্যে কেন বসেছিস? রূপরাজ এখন সিঙ্গারা খাচ্ছে। রাত কটা বাজে এখন খাচ্ছিস?
7টা, 7:30,
এখানে ঘি দিয়ে দিয়েছি। কাপড়টা কোথায়?
সকালে 7টা বাজছে।
খুশি, কি খাচ্ছ তুমি? তুমি কি শিখছো? হ্যাঁ, তুমি তুমি জানো?
দেখছি আর কি আমি।
হ্যাঁ, এর আগে যখন বানিয়েছি তখন তুমি তো ছিলে না, তখন দিদির সাথে বানিয়েছিলাম।
হুম
তোমরা যখন হরিদ্বার গিয়েছিলে না, তখন বানিয়েছিলাম আমি, দিদি এসেছিল তখন।
হুম না না, একটু একটু বলো তাহলে বুঝবে। কাজুটা ভেজে নিচ্ছে বলে দাও।
এই দেখো কাজুটা ভেজে নিয়েছি, এবার বাদামটা ভাজবো। বাদাম একটু কম ছিল, বলতে ভুলে গেছি আমি। সে হয়ে যাবে, এটা দিয়ে হয়ে যাবে।
আমি কাজু খাবো না,
তুই তো কাজু খাবি না, বাদাম খাবি না, কিশমিশ খাবি, ব্যাস।
বাদামও খাবো আর কিশমিশও খাবো।
এটা খাবো না, ওটা খাবো না, তো কি খাবি?
আগে তো বাদামও যেত না, এখন তো একটু একটু করে বাদাম খায়।
হ্যাঁ, আগে বাদাম খেত না।
আগে বাদামই খেত না।
এই দেখো বাদাম ভাজা হয়ে গেল। এই বাদামটা খেতে খুব ভালো গো, খাবে?
হুম হুম না এখন না।
এখন খাবে না? আমি দেখেছি অনেকে না ঘিয়ের মধ্যে ভেজে তারপরে খায়। কিশমিশটা হালকা ভাজবো, না ফুলে যাবে পুরো।
বাদাম ভাজবো। আমার কিন্তু সব কিছু ভাজা হয়ে গেছে। আর এবার কড়াইতে মাওয়াটা দিয়ে দিলাম। মাওয়াটা একটু গললে তারপর এবার এক এক করে সব কিছু দিয়ে দেবো যেগুলি ভেজে রেখেছি। আমি প্রতি বছরে Holi তে গুজিয়াটা বানাই, আমাদের খুব ভালো লাগে। আর এখানে মোটামুটি সবাই বানায়, আমি এখান থেকে শিখেছি। তো তোমরাও অবশ্যই ঘরে বানাবে, দেখবে খুব ভালো লাগবে। আর চায়ের সাথে খেতে তো আবার খুব ভালো লাগে। তো চলো তোমরা পুরো।
এদিকে আমার পুর বানানো রেডি হয়ে গেছে, আর বসে গেছি এবার একটা একটা করে সাজ দিয়ে বানাবো। আর এই দেখো আমি ছোট্ট করে একটা রুটি করেছি সাজের মাপে, তারপরে চারোদিকে জল লাগিয়ে তারপরে সাজ দিয়ে বানিয়ে নিলাম। দেখো জলটা লাগাতে হবে, নাহলে খুলে যাবে। তেলের মধ্যে যখন ভাজবো তখন খুলে যাবে জল না লাগালে। এই দেখো একটা বানানো হয়ে গেছে, এবার আরেকটা দেখাবো। আর পরের বার গিয়ে দুটো সাজ নিয়ে এসেছে, এটা বড়টা আগের ছিল, তো পরে আর দুটো নিয়ে এসেছে ছোটো ছোটো। তো আমি বেশিরভাগই বানিয়েছি ছোটো সাজ দিয়ে, আর বড়টা দিয়ে অনেক বড় বড় হয়ে যায়। অনেকে দেখি হাত দিয়ে বানিয়ে নেয়, আমি হাত দিয়ে জানি না, তাই সাজ দিয়ে বানালাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। এই দেখো দুটো বানিয়ে দেখেছি, আর কত সুন্দর দেখো। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে, এবার একটা একটা করে তেলের মধ্যে ভেজে নেব। আর এদিকে তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেল কিন্তু বেশি গরম করব না, বেশি গরম করলে হবে না, তো একদম হালকা গরম করলাম। এবার এক এক করে গুজিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে। এবার ভালো করে ভেজে নেব সবটা দিয়ে। তো এবার কিন্তু একদম কম জাল দিয়ে ভাজতে হবে, বেশি জাল দিলে পরে পুড়ে যাবে, আর নাহলে বেশি লাল হয়ে যাবে, ভালো হবে না। এবার দেখো আমি একদম কম জাল দিয়ে ভাজছি। আর রাত কিন্তু অনেক হয়েছিল তখন, আমি বয়সটা পরে দিচ্ছি, তো তখন অনেক রাত হয়ে গেছিলো, 11টা 12টা এরকম বাজে হবে। তো দেখো তোমরা এইভাবে ঘরেতে বানাবে, দেখবে খুব ভালো লাগবে।
আমার এদিকে মোটামুটি সব গুজিয়ে ভাজা হয়ে গেছে, আর কিছুটা আছে, তো এগুলো ভেজে নেব। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সবাইকে গুড নাইট।